জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি যে মন্ত্রটি, হ্যাঁ, টোটকাটি আপনাদের সামনে আপলোড করছি সেটি একটি শক্তিশালী মন্ত্র, যা আপনি একবার পরীক্ষা করিলেই জানিতে পারবেন এবং বুঝতে পারবেন এর কতটুকু ক্ষমতা। যে কোনো জনকে আপনি এই মন্ত্র দ্বারা কাজটি করিতে পারিবেন, সে মেয়ে হোক, বৌদি হোক, বউ হোক, বিধবা নারী হোক, বন্ধু হোক, বান্ধবী হোক, বিয়ে হোক, বিয়ে ছাড়া হোক, আপনি এই সমস্ত লোকের উপর এই মন্ত্রটি প্রয়োগ করিতে পারিবেন। এছাড়া যে কোনো মেয়েকেও আপনি এই কাজটি করিতে পারিবেন। সে আপনার বান্ধবী হতে পারে, সে আপনার গ্রাম পাড়া প্রতিবেশীরও মেয়ে হতে পারে, এই কাজটি তাদের বেলাও হইবে। এছাড়া যে কোনো মেয়েকে কাজটি করতে পারেন, সে আপন পরিচিত হোক বা অপরিচিত, পরিচিত হলেও করিতে পারিবেন, অপরিচিত হলেও করিতে পারিবেন। কেননা এই মন্ত্রী যাহার উপরে প্রয়োগ করা হয় তাহাকেই কাজ করিবে এবং সে আপনার দাসত্ব স্বীকার করিবে। আপনি যে কথা বলিবেন সে কথাই আপনি সে শুনিবে। অফিসে আপনার বস আছে, আপনার সাইটে অনেক কর্মচারী আছে, তাহাদের ক্ষেত্রেও এই কাজটি আপনারা করিতে পারিবেন। কেননা এই কাজটি করিতে পারিলে আপনি আপনার সহপাঠী যাহাদের লইয়া আপনি চলাফেরা করেন তাহাকে আপনি এই কাজটি করিতে পারিবেন। এইবার আপনি ব্যবসা প্রতিষ্ঠানেও এই কাজটি করিতে পারিবেন। যেমন আপনি একটি ব্যবসা করছেন, আপনার মাল কেউ কিনছে না, আপনার সঙ্গে লেনদেন কেউ করছে না, সে অবস্থায় এই কাজটি করিলে আপনার সে আপনার কথা শুনিবে, সে আপনি যাহা বলিবেন, যে কোনো জিনিস দেখাইবেন, সে সেটাই সত্য ভাবিয়া মনে করিয়া লইবে। আপনি যা বলিবেন তখন সে সেইটাই শুনিবে এবং আপনার সঙ্গে বন্ধুত্ব সৃষ্টি করিয়া ফেলিবে। দ্বিতীয়ত, পাড়া প্রতিবেশী, যে আপনার কথা শুনে না, যে আপনার কাজ দিয়ে হাঁটে না, যে আপনাকে এতদিন অ্যাভয়েড করে চলেছে, তাহার উপরে তাহার উপরে যদি আপনি এই কাজটি করেন, তাহা হইল কাজটি সফলতা অর্জন করিতে পারিবেন এবং তাহাকে আপনি যাহা বলিবেন সেই কথাই সে শুনিবে। আপনি না বলিবেন না নাই শুনিবে। আপনি যদি বলেন এটা হ, সেটা সে স্বীকার করিয়া লইবে সঙ্গে সঙ্গে। এইবার আপনি শত্রুকে এই কাজটি করিতে পারেন। শত্রু আপনার কথা মতো কাজ করে না, আপনাকে সব সময় দমন করিয়া রাখিতে চায়। সে পাঁচজন মানুষকে দিয়েও করিতে পারে এবং সে নিজে ইচ্ছা করে করিতে পারে। আপনার ব্যবসাকে ডাউন করিতে পারে, আপনার ব্যবসাকে খারাপ করিতে পারে। সেই উদ্দেশ্যে যে আপনার এতদিন ক্ষতি করিয়া আছে, তাহা যদি আপনি বুঝিতে পারেন, তাহা হইলে আপনি তাহার উপর এই কাজটি করিতে পারিবেন। শত্রু আপনার বন্ধু হইবে, আপনি শত্রুকে যাহা বলিবেন শত্রু তাহাই করিবে। সে শত্রু তার করিবে না, সঙ্গে সঙ্গে আপনার বন্ধু হইয়া যাইবে। এইবার আপনি রাজনীতি যদি করিতে যান, রাজনীতিতে অনেক ছোট বড় নেতা থাকে, তাহাদের উপর আপনি এই কাজটি করিতে পারিবেন। সমাজ সেবায় এই কাজটি আপনি করিতে পারিবেন। নাটক, তারপরে অন্যান্য জিনিসের উপরে আপনি এই কাজটি করিতে পারবেন যে আপনার কথা শোনে না, আপনি যাহা বলিবেন সেই কথাগুলি সেখানে সেইটাই সত্য হইবে, সেটাই মানিয়ে লইবে। এ দিয়ে আপনি এই কাজগুলি করিতে পারিবেন। তবে যাহা হোক, Soumi Tantra Montra মানুষকে শিক্ষা দিয়ে থাকে। সে আপনারা শিক্ষা যদি করিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করিতে পারেন। আমার নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া থাকিবে, আপনারা যোগাযোগ করিয়ে আমার সঙ্গে মন্ত্রতন্ত্র শিখিতে পারেন।
Soumi Tantra Montra চ্যানেলে থাকিয়া সাবস্ক্রাইব করিবেন, সাবস্ক্রাইব করিয়া আমার সঙ্গে থাকিবেন। কেননা এই মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে হইলে এবং জানিতে হইলে তাহা হইলে যে চ্যানেলে আপনার মুখ দেখেন সে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখিবেন। এই জন্য বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া বেল I on করিয়া রাখিবেন। যদি আমি ভিডিও আপলোড করি তাহা আপনার সামনের সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। ভিডিও লাইক করিবেন, শেয়ার করিবেন, কমেন্ট করিবেন। এইবার মন্ত্রটি আপনারা শুনুন। মা তুমি ক্ষমা করিও, তোমার নামে অনেক কিছুই বলতে পারি, মা তুমি ক্ষমা করিও, মা ক্ষমা করিও, করিও মা। এইবার মন্ত্রটি আপনারা শুনুন। মন্ত্রটি হচ্ছে এই: রাম লক্ষ্মণ বনে গেল বিমাতা কৈকেয়ী বরে, রাবণ হইল সীতা বসতি অশোক বনে। রামের হুঙ্কারে লক্ষ্মণের বজ্রবাণ হইল অশোক বন পুরে সারখার। বাদী হইল চামুন্ডা কালী রুদি করে আহার। চালিলাম মদন মুরারি বান অমুকের টানিয়ান, অমুকের সাথে টানিয়া মিলাও পাঁচ আত্মা পাঁচ পরাণ। ঘর ছেড়ে স্বামী ছেড়ে মা বাপের আশ ছেড়ে আসিয়া বায় অমুকের বায়। যদি কথা হেলিস ফেলিস ন্যাড়াকালী শয়তান ধরিস, যদি বাক্য নড়ে চৌষট্টি কালীর মুন্ড সিরিয়া জাহান্নামের আগুনে পড়ে। দোহাই মহাকালের, দোহাই মহাকালের, দোহাই মহাকালের। মন্ত্রটি এই। এইবার কি কি জিনিস আপনাদের লাগিবে? আপনাদের লাগিবে তিন ঘাটের দড়ি। তিন ঘাট কেমন তাহা জানো। পাটনির যাহারা পার করে এপার ওপার লইয়া যায় আপনাকে, সেই পাটনির যে দড়ি দিয়ে নৌকা বাঁধে সেই দড়ি লাগিবে।
আর খেজুর দড়ি লাগিবে। খেজুর দড়িটা কেমন? খেজুর গাছে থেকে যে গাছ কাটা হয়, হাড়ি বাঁধা হয়, সেই দড়ি আপনাদের লাগিবে। আর লাগিবে গলায় দিয়ে যারা মারা যায় সেই গলায় দড়ি, সেই দড়িটা লাগিবে। তো লাগিবে আপনার তিনটে জিনিস। একটি হচ্ছে পাটনির দড়ি, একটি হচ্ছে খেজুর দড়ি, আর একটি হচ্ছে গলায় দড়ি। এই তিনটে দড়ি দিয়ে আপনি এই মন্ত্রটি দ্বারা কাজ করিতে পারিবেন। কবার মন্ত্র পাঠ করিবেন? মন্ত্র পাঠ করিবেন এগারো বার। এগারো বার পাঠ করিয়া একটি ভুজ ভোজ্যপত্রে আপনার যাকে আপনি ভালোবাসেন তাহার নাম, মেয়েটির বাবার নাম, তোমার নাম, তোমার বাবার নাম লিখে ওই মন্ত্রটি যে তিনটি জিনিস দেওয়া আছে ওই তিনটি জিনিস দিয়ে আপনি এক ওই ভুজপত্রের ওপর রাখিবেন। রাখিয়া এই মন্ত্রটি এগারো বার পাঠ করিবেন। এইভাবে আপনারা তিন দিন পাঠ করিবেন এবং তিন দিন পর আপনি যাকে ভালোবাসেন, যার সঙ্গে আপনার উঠা বসা আছে, তাহাকে স্পর্শ করিয়া আপনি যা ভাবে ফেলে দিন, কিংবা নদীর জলে ফেলে দিন, পুকুরের জলে ফেলে দিন, কিংবা পুকুরের এক কানিতে আপনি ফেলে দিন। তাহা হইলে আপনার মনের মানুষ আপনি যে আপনার কাছ থেকে বাগিয়ে বাগিয়ে গিয়েছে সে আপনার কাছে আসিয়া উপস্থিত হইবে, আপনাকে ভালোবাসিবে, আর জীবনের তরে ছুটিবে না। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার রইল। জয় গুরু।